টাকা নিয়ে গেছে গরু কেনার জন্য হাটের মধ্যে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলেন, রাস্তায় ইমাম সাহেবের সাথে ধাক্কা। ইমাম সাহেব বলছেন, ভাই কই যান? কই গরু কেনার জন্য যাইতেছি হাটে। ইমাম সাহেব সরল মনা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, একটু কথাবার্তা আল্লাহওয়ালা টাইপের। বলে, ভাইজান ভবিষ্যতের কোনো কাজ করতে হলে আমাদের নবীজি শিক্ষা দিয়ে গেছেন ইনশাআল্লাহ বলতে হয়। তো যেহেতু এটা ভবিষ্যতের কাজ, গরু কিনতে যাবেন, ভালো কাজ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বললে ভালো হয়। তো দুরু মিয়া, বাজারে গরু আছে, আমার পকেটে টাকা আছে, এখানে ইনশাআল্লাহ বলার কি আছে? হ্যাঁ, তো ইমাম সাহেব কিছু বলে না, যদি 19-20 বললে তো চাকরি নাই। আচ্ছা ঠিক আছে, একটু ডাউন হয়ে বসে আছেন। এবার গেছে গরু কিনতে, এবার আবার আসতেছে, আবার ইমাম সাহেবের সাথে মোলাকাত, কেউ গরু কিনেন নাই, খালি হাত, হাতে গরু নেই। কই ইমাম সাহেব, ইনশাআল্লাহ আপনার এখান থেকে গেছিলাম, ইনশাআল্লাহ বাজারে গেছিলাম, ইনশাআল্লাহ একটা গরু পছন্দ হয়েছে, ইনশাআল্লাহ পকেটে হাত দিছি, ইনশাআল্লাহ চুরে বরকতের হাত দিয়ে ইনশাআল্লাহ টাকা চুরি করে নিয়ে গেছে, ইনশাআল্লাহর বন্যায় হন। ইমাম সাহেব বলে, ভাইজান এখন ইনশাআল্লাহ বললে কোনো লাভ নাই, আগে যদি বলতেন আল্লাহ তাআলা কুদরতের জিম্মায় আপনার টাকাটা হেফাজত করতেন। সবাই তো বললেন না, সুবহানাল্লাহ বললে গুনাহ হবে? আরো জোরে বলেন। বাইরে কিছু শোনান যে আমরা না ভিতরে আছি, ঘুমাইতেছি না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইহুদিরা আসছেন, প্রশ্ন জিজ্ঞেস করতেছেন, নবী বলেন আগামীকাল জবাব দিল, ইনশাআল্লাহ বলেন নাই। টানা 15 দিন ওহী বন্ধ, নবীর উপরে টানা 15 দিন কোনো ওহী আসে নাই, এমন এক অবস্থা। 15 দিন পরে আল্লাহ আয়াত নাজিল করছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। হ্যাঁ নবী, আপনি ভবিষ্যতের কোনো কাজ করতে গেলে ইনশাআল্লাহ বলবেন। সুলাইমান নবী বলে, ওনার 100 স্ত্রী ছিল, ভিন্ন রেওয়ায়াতে 90 জন। বলে আজকে রাত্রে আমি সব স্ত্রীর কাছে যাব, আর এর বরকতে আল্লাহ যেগুলো সন্তান দিবে সবগুলোরা জিহাদের ময়দানে পাঠাবো, সবগুলো জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করবে, আমি অনেক সওয়াব পাবো, এই নিয়ত করছেন। কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই। আল্লাহ তাআলা একটা সন্তানও দেন নাই। হ্যাঁ একটা দিয়েছে, তবে বিকলাঙ্গ, হাত নাই পা নাই, বিকলাঙ্গ একটা সন্তান দিয়েছে। আল্লাহ তাআলা ওহী নাজিল করছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী নাজিল করছেন, হে নূহ, তুমি তো ঠিকই গেছো তোমাদের বিবির কাছে, ইনশাআল্লাহ না বলার কারণে একটা সন্তানও দেই নাই। যদি ইনশাআল্লাহ বলতো সবগুলোই দিতাম, সবগুলাই তোমার, তুমি যেভাবে দোয়া করছো সেভাবেই হতো। তো ইনশাআল্লাহ বলার দ্বারা ফায়দা আছে তো? ভবিষ্যতের কোনো কাজ করতে গেলে ইনশাআল্লাহ বলবেন তো আল্লাহ তাআলা হেফাজত করবেন। যে কোনো কাজ, ভালো কাজ, আবার খারাপ কাজে বললেন না যে ইনশাআল্লাহ আগামীকাল অমুক গুনার কাজ করবো, এইভাবে না, ভালো কাজে ইনশাআল্লাহ। কি কাজে? ভালো কাজে ইনশাআল্লাহ।